দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হল খড়গ্রামে। শুক্রবার মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকে পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের উদ্যোগে নগর রবীন্দ্র ভবনের হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীদের সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লকের পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের নানা প্রশাসনিক আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শুক্রবার মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকে পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের উদ্যোগে নগর রবীন্দ্র ভবনের হলে অনুষ্ঠিত হল দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীদের মঞ্চে ডেকে উপহার ও স্মারক তাদের হাতে তুলে দিয়ে সম্মানিত করেন খড়গ্রাম ব্লকের পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের প্রশাসনিক আধিকারিকেরা। অনুষ্ঠানে বক্তারা ছাত্রছাত্রীদের আগামী সাফল্য কামনা করে শিক্ষার গুরুত্ব ও ভবিষ্যতের দিক নির্দেশিকা নিয়েও আলোচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, ব্লক আধিকারিক মিলনী দাস, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অরুণাভ মণ্ডল, স্কুল পরিদর্শক রিমি সরকার ও মোনালিসা চন্দ্র, জেলা পরিষদ সদস্য শাশ্বত মুখার্জি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকেরা।
আজকে আমার আহ, খড়গ্রাম ব্লকের যারা কৃতি ছাত্রছাত্রী মাধ্যমিক, হাই মাদ্রাসা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে, তো তাদেরকে আজকে আমরা একটা সংবর্ধনা জ্ঞাপন করলাম খড়গ্রাম ব্লকের তরফ থেকে। আহ, তাদের যেই কঠিন পরিশ্রম এবং নিষ্ঠা এবং ডেডিকেশন দিয়ে আজকে তারা এই জায়গায় এসেছে, তাদেরকে আরও উৎসাহিত করার জন্য, তারা এই ভবিষ্যৎ জীবনে ওরা আরও ভালো জায়গায় পৌঁছাতে পারে, তার জন্যই আজকে তাদের সংবর্ধনা জ্ঞাপন করলাম এবং এইভাবে আজকে আমরা একটা অনুষ্ঠান সেলিব্রেট করলাম।
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনাঞ্জা অফার। নগদ আঠেরো হাজার টাকা পর্যন্ত ছাড়, প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। মাত্র এক টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two eight double nine double two nine three eight.